চলে গেল এই পুটিছড়া পানপুঞ্জি। 3 নাম্বার জার্সি পরিচিত খেলোয়াড় শিমুল একাদশ। বল চলে গেল সাইড লাইনের বাইরে, সম্ভবত কর্নার, কর্নার লাভ করলো পুটিছড়া পানপুঞ্জি। দ্বিতীয় আপডেটের দ্বিতীয় কর্নার লাভ করলো পুটিছড়া পানপুঞ্জি। না, ক্লিয়ার আছে, পুটিছড়া একবার কর্নার পাইছে। কর্নার মারার জন্য প্রস্তুত পুটিছড়া পানপুঞ্জি। বল বসাচ্ছেন, কর্নার মারার জন্য প্রস্তুত পুটিছড়া পানপুঞ্জির সেই, ওগুর নাম কি? কর্নার মারছেন, কিন্তু না, সে বিদেশি প্লেয়ার, কিন্তু না, সেখানে ক্লিয়ার করলেন শিমুল একাদশের প্লেয়ার 8 নাম্বার জার্সি পরিচিত খেলোয়াড়, আবারও কর্নার। কর্নার পুটিছড়া পানপুঞ্জির। দ্বিতীয় আপডেটে তৃতীয় কর্নার লাভ করলো পুটিছড়া পানপুঞ্জি। কর্নার মারার জন্য প্রস্তুত পুটিছড়া পানপুঞ্জি। সেই কর্নার মেরে দিলেন, সেখানে হেড হয়েছে। আবারও 7 নাম্বার জার্সি পরিচিত খেলোয়াড়, দেখা যাক শিমুল একাদশ, শিমুল একাদশের পায়ে বল। 10 নাম্বার জার্সি পরিচিত খেলোয়াড়, সরি, 13 নাম্বার জার্সি পরিচিত খেলোয়াড়, সেখানে ক্লিয়ার করলেন স্টপার ব্যাক পুটিছড়া পানপুঞ্জি। সম্ভবত থ্রোয়িং লাভ করলো শিমুল একাদশ। সেখানে হেড হয়েছে, ক্লিয়ার করলেন আবারও শিমুল একাদশ। গোল, গোল, গোল! সেই শিমুল একাদশের প্লেয়ার গোল দিয়ে দিলেন। অনেক অনেক সুন্দর একটি গোল দিলেন সেই 8 নাম্বার জার্সি পরিচিত খেলোয়াড়, ওনার নাম, 6 নাম্বার জার্সি পরিচিত খেলোয়াড়, আমরা সঠিক ওনার নাম জানি না। এই, আমরা দেখতে পাচ্ছেন, উত্তর সাইডে অনেক দর্শক লাফালাফি করছেন, গোল দিয়ে দিচ্ছে শিমুল একাদশের জন্য।
এই আমরা দেখতে পাচ্ছি শিমুল একাদশের একজন ভক্তবৃন্দ, উনি মধ্য মাঠে গিয়ে একটি সেজ্জা দিয়ে এসেছেন। ধন্যবাদ। এই